আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো গাউনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা বডিটা হবে এক কালারের মধ্যে, সাইডে র্যাফেল করা, ভিতরে ইনার আছে, হাতাটা এখানে হবে ফোল্ডিং করা, নিচে পাটটা হবে গোল্ডেনের মধ্যে প্রিন্টের, ঠিক আছে।
জি।
এটা লম্বাটা হবে 52-54, এটা খুবই হিট একটা গাউন, 53-54 আর কি, 53-54 লেন্থের, বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন, এর চেয়ে ছোট বডি আপনারা পড়তে পারবেন, কারণ কোমরে বেল করা আছে।
54, 53 থেকে 54, হ্যাঁ 54। জি জি, মাত্র 790 টাকা।
তবে এটার প্রাইস কত পড়ছে? 790 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, প্রচুর কালার।
790 টাকা। কালারগুলো দেখেন,
ভাইদের কাছে আসলে গাউনে একটা ডিজাইনের মধ্যে আপনারা অ্যাটলিস্ট 15 থেকে 20টা কালার পাবেন সবসময়।
অনেক কালার পাবেন। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে হচ্ছে মানে রেগুলার 20টার উপরে কালার থাকেই প্রত্যেকটা ডিজাইনে, এমনও আছে যে মানে সব 50 একটা কালারও থাকে।
এটা কোনোটাই না, আরো বেশি, সবগুলোর বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা প্রাইস পড়বে সেম 790 টাকা, ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস।
জি জি, মাত্র 790 টাকা। 90 টাকা।
এটা ডিটেলসটা একটু বলি, বডির কাপড়টা হবে চেরি কাপড়, চেরি কাপড়, আর নিচেটা হবে প্রিমিয়াম অ্যালেক্স, দুইটাই ঠান্ডা কাপড়, গরমের জন্য স্পেশালি খুবই কমফোর্টেবল।
জি, তাহলে পারফেক্ট। হ্যাঁ,
আর এটা হচ্ছে নিচের যে অ্যালেক্সটা ভিয়ার্স, অ্যালেক্সটা উইন্টারে যেটা ইউজ করা হয় সেটা একটু ভারী হয়, আর এখন যেটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু পাতলা আর অনেক বেশি সফট, ঠান্ডা, কমফোর্টেবল।
একবারে পাতলা। হ্যাঁ
দেন এটা একটা আছে দেখুন, বডিগুলো হবে এক কালারের আর প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে করা, দামটা একই থাকছে 790।
জি জি, মাত্র 790 টাকা।
এটা একটা কালার আছে, সেম দাম 790 টাকা।
জি, 90 টাকা।
কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস 790।
90,
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন, দামটা একই থাকছে 790।
790,
আচ্ছা, আরো কালার আছে, এই যে সেম প্রাইস 790 টাকা।
790,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, সেম প্রাইস অনলি 790 টাকা। কি সুন্দর সুন্দর কালার, মানে যেরকম সুন্দর কালার কম্বিনেশন গুলো অনেক বেশি সুন্দর, ঠিক আছে, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, দামটা একই থাকছে।
790 টাকা। জি, 790,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, সেম প্রাইস অনলি 790 টাকা।
790,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুব চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। ওয়াও, প্রিন্টটা এত সুন্দর লাগছে, 790।
790।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম মাত্র 790 টাকা।
জি,
এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 790।
790,
এটা দেখুন সেম দাম 790। অনেকগুলো কালার, মানে জাস্ট দেখুন যে কি পরিমাণ কালার আছে, আর কালার কন্ট্রাস্টও অসম্ভব সুন্দর, সেম প্রাইস 790।
790, লাস্ট ওয়ান ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে, এটা আবার ফুললি ম্যাচিং, সেম 790।
700।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইসলামকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।